আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের আমি ভিডিওতে দেখাবো gs wear ultra two এই ওয়াচটা। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির স্মার্ট ওয়াচ করছেন, যে অ্যাপেল আলট্রার মতো দেখতে হবে কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটি হবে, চার্জ ভালো থাকবে, তো তাদের জন্য এই ওয়াচটা। একসাথে তিনটা কিন্তু ওয়ালপেপার এটাতে সেট করতে পারবেন এবং এটাতে আপনি অ্যাপসের মাধ্যমে গেম খেলতে পারবেন এবং মিউজিক প্লেয়ার রয়েছে। এটাতে চ্যাট জিপিটি রয়েছে বা গুগল জেমিনি কাজ করে। আপনি জাস্ট মোবাইলে ক্লিক করে বলবেন
Last FIFA World Cup champion.
এবং দেখবেন চ্যাট জিপিটির মতো পাশে কিন্তু এটা উঠে যাবে। এবং এই ওয়াচটাতে কিন্তু টিডব্লিউএস কানেক্ট করতে পারবেন এবং এটাতে ভয়েস রেকর্ড করা যায়, মানে ভয়েস মেমোরি অপশন রয়েছে, আপনি ভয়েস রেকর্ড করতে পারবেন। এবং এই ওয়াচটা যারা কিনতে যাচ্ছেন তারা লুমিনিয়াস লাইভ থেকে এই ওয়াচটা পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিনতে পারেন। সো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিনতে পারবেন। এবং এলটিপি একশো বাহান্ন কোড ইউজ করলে এটা কিন্তু একটু ডিসকাউন্ট পাবেন। এটা কিন্তু খুবই ভালো একটি স্মার্ট ওয়াচ, আপনারা অনলাইনে এটা নিয়ে ঘাটাঘাটি করতে পারেন। তো GS ultra two এই ওয়াচটা হচ্ছে সম্পূর্ণ একটি অ্যামোলেড স্মার্ট ওয়াচ, যেটা two point one nine inch এটা ডিসপ্লে সাইজ। এবং এইটাতে কিন্তু গ্যালারিতে অনেকগুলো ছবি অ্যাড করতে পারবেন। দেখুন আমি গ্যালারিতে কিন্তু অনেকগুলো ছবি অ্যাড করেছি এবং এই ছবিগুলো কিন্তু আমি পরে ওপেন করে দেখতে পাচ্ছি। তবে এখানে একটা সমস্যা হচ্ছে, এই ছবিগুলো যখন আমি ওপেন করছি তখন অনেক লোডিং এ টাইম নিচ্ছে, যেটা এইচ কে নাইন টেন বা H K nine pro plus ওইগুলোরও কিন্তু ছবি সেট করলে এটার থেকে ফাস্ট দেখায়, বাট এইটা এত টাকা দাম, তারপরও কিন্তু একটা ছবি ওপেন করলে অনেক সময় নিচ্ছে। অনেকেই কমেন্ট করেন যে তিনটা ওয়ালপেপার বা একের অধিক ওয়ালপেপার কি সেট করা যায়, তো তাদের জন্য এই ওয়াচটা, কারণ এটাতে তিনটা ওয়ালপেপার সেট করা যায়। এটাতে ওয়াচ থিম, অনেকগুলো ওয়াচ থিম রয়েছে, যে ওয়াচ থিম গুলো আপনার পছন্দ হবে, কারণ এটাতে amoled display ব্যবহার করা হয়েছে। আপনি যখন ওয়াচ থিম গুলো ব্যবহার করবেন তখন আপনার কাছে খুবই ভালো লাগবে, কারণ এটার ওয়াচ থিম গুলো অন্যান্য যে ওয়াচগুলো আছে সেগুলো থেকে সম্পূর্ণ আলাদা।
এই হচ্ছে G S wear ultra two AMOLED smart ওয়াচের প্যাকেট, ঠিক এমনই আপনারা পাবেন। এবং পেছনে ঘোরালে দেখতে পাবেন একটি কিউআর কোড, যেটি স্ক্যান করলে অ্যাপের নাম পাবেন। এবং দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বক্সিং করা হয়েছে মোবাইলের মতো। তো আমি এখান থেকে ওয়াচটা জাস্ট তুলে নিচ্ছি এবং এই যে বক্স, এটা খুললে আপনারা ভিতরে একটি ওয়্যারলেস কেবল পাবেন চার্জ দেওয়ার জন্য, এবং পাবেন হচ্ছে একটি প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট পাবেন, এবং আরও পাবেন একটি ইউজার ম্যানুয়াল পেপার। তো এই হচ্ছে আমাদের ওয়াচ, সুন্দর অ্যামোলেড ডিসপ্লে এবং অ্যালুমিনিয়াম বডি, চকচকে পিছনটা, এবং গোল গোল এটা ঘোরালে ভাইব্রেট হয়, নিচে মাউথ স্পিকার, তারপরে পাওয়ার অন অফ সুইচ রয়েছে। এবং এই পাশে যদি আমরা ঘোরাই স্পোর্ট বা পেডোমিটার সুইচ এবং স্পিকার, পেছনে কিন্তু এখানে লকিং সিস্টেম রয়েছে।
এই লকের কারণে আপনি চাইলেও বেল্টটা এইভাবে টান মারে বের করতে পারবেন না, যতক্ষণ না পর্যন্ত আপনি এই লকে চাপ না দিচ্ছেন। এছাড়াও এই ওয়াচটাতে হার্ট রেটিং সেন্সর রয়েছে, যেটা একশো পার্সেন্ট কাজ করে না, তারপরও আপনি বলতে পারেন যে আঠারো বিশ মতো এরকম কাজ করে, ঠিক আছে। তো অ্যাকুরেট কখনোই করবে না, কারণ এটা একটা ঘড়ি, ঠিক আছে।
অল্প টাকা বাজেটের। এছাড়াও এটাতে পেডোমিটার রয়েছে, যেমন সাইকেলিং, ওয়াকিং, জগিং, মানে আপনি হাঁটছেন, মানে ওয়াকিং এর অপশনে আপনি যদি ক্লিক করেন, ক্লিক করার পরে এখানে সময় উঠবে। এই সময়ের মধ্যে আপনি কতটা স্টেপ ফেললেন, কত দূর গেলেন, আপনার কতটা ক্যালোরি খরচ হলো, সমস্ত কিছু কিন্তু এটা দিয়ে ডিটেক্ট করতে পারবেন।
ব্লুটুথ কানেক্টের অপশন এখানে খুবই সহজভাবে দেখানো রয়েছে। অনেক ওয়াচে ব্লুটুথ অপশন খুঁজেই পাওয়া যায় না, বাট এইটাতে ব্লুটুথ অপশন আপনি শুরুতে পাবেন, ব্যাটারি পার্সেন্টেজ দেখতে পারবেন, লোকেশন দেখতে পারবেন, মানে সমস্ত শর্টকাটগুলো পাবেন। তো দেখুন ওয়াচটা আমি কানেক্ট করলাম। এবার হচ্ছে আমি লাইভ আপনাদের কল করে দেখাবো কলিং ফিচার্সটা কিভাবে কাজ করে। তো আমি এখন অ্যাপসের মধ্যে চলে যাচ্ছি, যাওয়ার পরে যে আইকন আছে এটাতে ক্লিক করলাম, রিসেন্ট আছে, আবার আপনি নাম্বার তুলেও কিন্তু কল দিতে পারবেন। তো আমি জাস্ট দেখানোর জন্য ওয়ান টু ওয়ান লিখে কল দিলাম এবং পাশে থাকা ফোনে কল চলে গেছে। ঠিক একইভাবে কেউ কল দিলে আপনারা কথা বলতে পারবেন এবং এইখানে লাউডনেস বা ভলিউম কম বেশিও কিন্তু করে নিতে পারবেন। তো এরপরে হচ্ছে যে এখানে ভয়েস অ্যাসিস্ট্যান্ট রয়েছে, তো এখানে জাস্ট যদি আমি ক্লিক করে বলি,
Who is Lionel Messi?
এবং পাশে থাকা দেখুন গুগলের জেমিনি কিন্তু এটা শুনে সার্চ করে আমাকে রেজাল্ট দেখাই দিল। আমি আপনাদের এটা আবারও দেখাই দিচ্ছি।
Last FIFA World Cup champion.
পাশে থাকা মোবাইলে গুগলে জেমিনি ওপেন হচ্ছে এবং জেমিনি কিন্তু ঘড়ির মাধ্যমে শুনে মোবাইলে দেখাচ্ছে এবং ঘড়িতে শুধুমাত্র মোবাইলে যে জিনিসগুলো শো করছে সেইটার সাউন্ড দেখাচ্ছে। যেমন আমি যেটা বললাম সেটা মোবাইলে যে স্ক্রিনে যেটা দেখাচ্ছে এটা আপনি মোবাইলে পড়তে পারবেন, কিন্তু মোবাইল কাছে না থাকলে বা পকেটে থাকলে আপনি কি করবেন, জাস্ট শুনতে পাবেন সেই ইংলিশ লেখাগুলো বা বাংলা লেখা হলে বাংলা লেখাগুলো কি বলছে সেটা আপনি স্পিকারে শুনতে পারবেন। অনেক ওয়েবসাইট কিন্তু ক্লেম করছে এই ওয়াচটাতে নাকি চার জিবি রোম রয়েছে, বাট এইটা কোথাও লেখা নাই ওইভাবে যে চার জিবি রোম রয়েছে। আহ থাকতে পারে, কারণ দাম অনেক বেশি, চার জিবি রোম না হলেও দু জিবি রোম থাকার কথা। আর এটা তো অনেক কটা ছবি অ্যাড করতে পারছি, তার মানে রোম তো অবশ্যই আছে, বেশি আছে। এই ওয়াচটাতে কিন্তু টিডব্লিউএস কানেক্ট করতে পারবেন। হ্যাঁ, আপনি অন্য কোনো ওয়াচে এই ধরনের ফিচার্স পাবেন না, বাট এটাতে আপনি ব্লুটুথের যে টিডব্লিউএস আছে এটার মাধ্যমে আপনি গান শুনতে পারবেন কানে ইয়ারফোন পরে। এটাতে ভয়েস রেকর্ড করা যায়, মানে ভয়েস মেমোরি অপশন রয়েছে, আপনি ভয়েস রেকর্ড করতে পারবেন, অ্যাপের মাধ্যমে শুনতে পারবেন। এবং এইটা অ্যাপ দিয়ে মানে অনেকভাবে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, মানে একটা প্রিমিয়াম কোয়ালিটির ওয়াচে যে জিনিসগুলো থাকা দরকার।
এই সুন্দর ওয়াচটাতে কিন্তু টাচ রেসপন্স খুবই ভালো ছিল এবং অনেক কালারফুল এটার ডিসপ্লে, এবং এটাতে আইপি সিক্সটি এইট রেটিং রয়েছে, যার কারণে আপনি হালকা বৃষ্টির পানিতে এটা ব্যবহার করতে পারবেন এবং ঘামেও কোনো সমস্যা হবে না।
amoled display হওয়ার পরেও কিন্তু মানে এটাতে ওয়ালপেপার সেট করলে খুব একটা ক্লিয়ার দেয় না, বাট আইপিএস এর থেকে একটু ভালো আছে। তারপরে এটা একটা জিনিস আমি খেয়াল করছি, এটাতে গান সেট করা যায়, বাট আমি যখন গান সেট করতে চাচ্ছিলাম তখন বারবার এটা ফেল দেখাচ্ছিল।
এখানে ডাইনামিক আইল্যান্ড রয়েছে আইফোনের মতো দেখতে পাচ্ছেন। আমার যখন হোয়াটসঅ্যাপের এস এম এস আসলো ডাইনামিক আইল্যান্ডে দেখালো এবং এইটাতে ক্লিক করলে আমি দেখতে পাচ্ছি আমার কি নোটিফিকেশন আসছে, তো আমি এখান থেকে নোটিফিকেশন পড়তে পারছি। এছাড়াও এখানে অনেক অ্যাপস রয়েছে, যেমন ক্যালকুলেটর রয়েছে এবং এগুলো কিন্তু আমি প্রপারলি ব্যবহার করতে পারছি এবং প্রতিটা ডিজিট কাজ করছিল। এছাড়াও এখানে অ্যালার্ম রয়েছে, আপনি অ্যালার্ম এখানে সেট করতে পারবেন, যতই পনেরো আওয়ার থাকুক না কেন এটা বারো আওয়ার করা যায়।
আপনারা এখানে ডেট ওয়াইজ অ্যালার্ম সেট করতে পারবেন একদম মোবাইলের মতো। তারপরে আপনি এখানে ডেট ঠিক করে ওকেতে ক্লিক করবেন, অ্যালার্ম কিন্তু সেট হয়ে যাবে। এবং এখানে আরো অনেক সফটওয়্যার রয়েছে, সবগুলো দেখাবো। ম্যাপ রয়েছে, নেট অন রাখলে মোবাইলে কানেক্ট থাকলে ম্যাপে আপনি কোথায় আছেন কিছুক্ষণ লোডিং নিয়ে আপনাকে সেটা দেখাই দিবে আপনার এক্সাক্ট লোকেশন। এরপরে এখানে স্টপ ওয়াচ রয়েছে, যেটা অ্যাপেল টেন সিরিজের মতো এটা করছে, তো স্টপ ওয়াচও ব্যবহার করতে পারবেন। এখানে সুগারের অপশন রয়েছে, মানে সরি গ্লুকোজের অপশন রয়েছে। এছাড়াও আপনি এখানে মিউজিক প্লেয়ারের মধ্যে গান বাজাতে পারবেন। আমি বাজাতে পারিনি, বাট অনেক ইউটিউবারকে দেখলাম তারা গান অ্যাড করে আর কি বাজাতে পারছে, তো আপনারা হয়তো ব্যবহার করতে পারবেন। আমার ইউনিটের সমস্যা হতে পারে। এবং এটা একটা টিডাব্লিউএস কানেক্ট করতে পারবেন। এবং চ্যাট জিপিটি রয়েছে, যদিও চ্যাট জিপিটি অন করলে অনেকক্ষণ সময় নেয় রেজাল্ট দিতে, তারপরও আবার ভুল দেখায়, অনেক সময় রং দেখায়, তো এটা না ব্যবহার করাই উত্তম হবে। এছাড়াও এখানে সাউন্ড কম বেশি আপনি করে নিতে পারবেন, তারপরেও তুলনামূলক কম ছিল, আমার কাছে কম লাগছে। এবং এখানে বারো আওয়ার টাইম রয়েছে, যারা তেরোটা চোদ্দটা টাইম বোঝেন না তাদের জন্য বারো আওয়ার টাইম রয়েছে, ম্যানুয়াল টাইম সেট করতে পারবেন। এবং এখানে কিন্তু অনেক অপশন রয়েছে, যেমন ডিসপ্লের অপশনের মধ্যে গেলে আপনি ডিসপ্লের ব্রাইটনেস, স্ক্রিন টাইম সেট করে নিতে পারবেন। আর এটা যথেষ্ট ব্রাইটনেস ছিল, আপনার ভিজিবিলিটি নিয়ে কোনো সমস্যা হবে না। এটা amoled ডিসপ্লে এবং কালারফুল ডিসপ্লে। এবং এখানে কিন্তু আপনি দুইটা গেম পাবেন, যদিও এটা গেম খেলার জন্য না, বাট তারপরও অন্যান্য সকল অ্যাপসের থেকে এটার গেম অনেক স্মুথ প্লে হচ্ছিল এবং এটার গেমের যে লুকটা এটা কিন্তু সম্পূর্ণ আলাদা অন্যান্য মোবাইল ঘড়িগুলোর থেকে। এবং এই যে প্লেনের গেমটা রয়েছে, এই প্লেনের গেমটাও কিন্তু অনেক সুন্দর করছে এবং বেশ ভালোই টাচে কাজ করছিল, মানে অ্যাক্সিডেন্ট হয়নি। এবং মোশন গেমের অপশন রয়েছে, মানে মোবাইলে গেমে দেখাবে এবং ঘড়ি নাড়াইলেই সেটা গেমটা খেলতে পারবেন। যদিও আমারটা ওপেন হয়নি, লাস্টের দিকে যায় খালি ফেল্ড হচ্ছিল, বাট ইউটিউবে অনেক ইউটিউবার দেখাচ্ছিল যে মোশন গেমসগুলো কাজ করছিল।
এইরকমই দেখতে কিন্তু টি আটশো আলট্রা, টি নয়শো আলট্রা হয়, তো সেইগুলো দেখে এইটার দামের সাথে জাজ করবেন না, ওইটা এটা আকাশ পাতাল পার্থক্য। কারণ এইটাতে কিন্তু আপনি সাত দিন মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ঘড়ির যে কোম্পানি তারা এটাতে ক্লেম করছে এটা পনেরো দিন মতো আপনি ব্যাকআপ পাবেন যদি নর্মাল ইউজ করেন। সো আমি অতদিন বলবো না, আপনি সাত দিন মতো কিন্তু এটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা হচ্ছে ম্যানুয়ালিও টাইম সেট করা যায়, মানে আপনার মোবাইলের সাথে যে কানেক্ট থাকতেই হবে এরকম না, আপনি এটা হচ্ছে সেটিংস এর ভিতর থেকে ম্যানুয়ালি টাইম সেট করে নিতে পারবেন। এবং এইটাতে কিন্তু অলওয়েজ অন ডিসপ্লে শো করে, হ্যাঁ এটাতে অলওয়েজ অন ডিসপ্লে শো করে, raise to wake up sensor রয়েছে। এছাড়াও আপনি এটাতে পাসওয়ার্ড সেট করতে পারবেন, ব্যাটারি সেভিং মোড রয়েছে। এছাড়াও আপনি এটাতে থিম চেঞ্জ করতে পারবেন, ওয়েদার পাবেন, তো ওয়েদারে আপনি সার্বক্ষণিক সাত দিনের কিন্তু ডিটেলস দেখতে পাবেন। তবে এই সবগুলোর জন্য কিন্তু এই ওয়াচটাকে মোবাইলের সাথে কানেক্ট করা লাগবে। যারা একটি প্রিমিয়াম কোয়ালিটির স্মার্ট ওয়াচ খুঁজছেন যে অ্যাপেল আলট্রার মতো দেখতে হবে, খুবই ভালো চার্জ থাকবে, ওয়াচ থিমগুলো অনেক কালারফুল হবে এবং ব্রাইটনেস অনেক বেশি, তো এই ওয়াচটা তাদের জন্য বেস্ট অপশন হবে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ওয়াচটা যারা কিনতে চাচ্ছেন তারা ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, সেখান থেকে কিনতে পারেন এবং কোন ওয়াচের ভিডিও চাচ্ছেন সেটাও কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।